ছিলাম আমি বানিয়া পুকুরে গো। তোমরা মোটেও কাজটি ভালো করোনি, আমি তোমার সঙ্গে কথা বলবো না।
বেহুলা, তুমি কাঁদছো বেহুলা?
কেন?
হাই গো মাইরা সখী বেরো রে বাহারি বেলার ভাইয়া সো কলসি গো।
বেহুলা, বেহুলা তো কাঁদছে।
তোমরা মোটেও ভালো না, তোমরা আমাকে মিথ্যে কথা বলেছো, আমার এত সুন্দর কলসি তোমরা ভেঙে দিয়েছো।
বেহুলা, আমি তোমার কলসিটা দুষ্টুমি করে ভেঙে ফেলেছি, তুমি আর কেঁদো না বেহুলা।
আমি তোমার সঙ্গে কোনো কথা বলতে চাই না।
হাই রে ভাঙছি তোমার মাটির নারে কলসি, বেইলা দিবস হরিণের কলসি।
আমি তোমার স্বর্ণের কলসি চাই না।
আজই যোগাযোগ করুন কালিয়া বাজার, সখীপুর, টাঙ্গাইল।
আমি কি তোমায় একবারও বলেছি যে তুমি আমাকে স্বর্ণের কলসি এনে দাও? আমি চাই না তোমার স্বর্ণের কলসি।
না বেহুলা না, আমি তোমাকে যে কলসিটা দিব সেটা তোমার পছন্দ হবে বেহুলা, তুমি আর কেঁদো না।
হাই গো চাই না তোমার স্বর্ণের গো কলসি, আমার মাটির কলসি দাও গো।
এই
বেহুলা,
কে যাওগা,
হাই রে তোমায় ভালো বেশে
ডিস্টার্ব করিস না ছাড়ি, অগা দুজন কিছু মনের কথা কবার দে, নিজে বুঝে না।
গো আমি বেইলা দিবস স্বর্ণের কলসি।
আমি চাই না তোমাদের স্বর্ণের কলসি, তোমরা চলে যাও এখান থেকে।
না বেহুলা না,
হাই গো পাড়ার লোকে দেখা রে বলবে বেলা হইছে হলো।
না বেহুলা, তোমাকে কেউ কিচ্ছু বলবে না বেহুলা।
কান্দাই গে দেই।
দাদা তুমি কাঁদছো কেন?
দেরি হইতেছে, কান্দে একটু আগে দিলাম।
ওদেরকে বোঝাতে হবে, বোঝাতে হবে। হাইরে লোকের মন্দ পুষ্প চন্দন বেইলা বেইলা পরেছি মোর গলে গো।
তোর সমস্যা কি? তোর সমস্যা কি? হ্যাঁ, মনে দুঃখের কথা কইতাছে, তোর সমস্যা কি? এমরে খারা যা, ও মুরা দুঃখের কথা কও, যাও।
বেহুলা, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি সুন্দর দেখে তোমাকে একটি কলসি দিব। তুমি বিশ্বাস করো, একটি বারের জন্য বিশ্বাস করো আমাকে। বিশ্বাস করবে না তো? করবে না কেন?
ধরছি, ওহান ধরছি, ওহান আটকাইছি, এই যে ওহান আটকাই নিচ্ছি।
হাই গো বাড়ি গেলে বলবে না গো মায়ে বেলা কলসিরা আগসো কোথায়।
কি বলবে?
দৈরে দেশ আরো না, আরো দৈরে দেশ।
দাদা, বেহুলা যে মন খারাপ করে আছে,
আমি আছি, চিন্তা করিস না।
আর দু চোখের জল দেখে আমার যে আর ভালো লাগছে না।
ঠাকুর ঠাকুর
জানো বেহুলা, বেহুলাকে যে আমি ভালোবেসে ফেলেছি।
ওদের সঙ্গে কথা বলবি না, ওরা মোটেও ভালো না।
দাদা কাঁদছে কিন্তু।
অনু গেছকে মরবানি গিয়া, ওরা কান্দুক কান্দে আউস মিডা নক পরে আল খাই আসবনি।
হাই গো কান্দ না কান্দ না না গো বেলা বেলা আর কান্দ না তুমি গো। শোনো বেহুলা, তোমার দু চোখের জল যে আমি আর দেখতে পারছি না,
আমি তোমার সঙ্গে কথা বলবো না,
কারণ আমি তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবেসে ফেলেছি বেহুলা।
আমি বাসি না তোমাকে ভালো।
বেহুলা,
বলো।
আমি তোমার দু চোখের জল যে আর দেখতে পাচ্ছি না, কারণ আমি তোমাকে আমার এই মন প্রাণ দিয়ে ভালোবেসে ফেলেছি।
আমিও
ও কথা ও কথা তোমরা মুখে উচ্চারণ করবে না।
আমিও
যদি সত্যি সত্যি ভালোবাসতে আমার কলসি তোমরা ভেঙে দিতে পারলে না, আর তোমরা যদি ভদ্র ঘরের সন্তান হয়ে থাকো তাহলে আমার কলসি এনে দাও, আমি আমার বাড়ি চলে যাব।
দাদা দেখছো কি বলছি বেহুলা?
শোন,
এখন এখন কি হবে?
ভেঙেছি যখন গড়িয়ে দেব। শোনো বেহুলা, ওই তো সামনে বকুল গাছ, সেই বকুলের ছায়া একটু দাঁড়াও, আমরা তোমার কলসিখানা এখনই নিয়ে আসবো।
ঠিক আছে, চল সখী।
দাদা
লোকাই শোন, শোনো বেহুলা,
বলো।
তুমি লুকাইকে ভালোবাসো?
না।
আমি জানতাম। শোন, বেহুলা কেন, বেহুলার চোদ্দ গোষ্ঠী তোকে ভালোবাসবে। ওই কর্মকার বাড়ি গিয়ে একটা কলসি গড়িয়ে এমনভাবে কলসিটা গড়াবো তন্ত্র মন্ত্র করে, সেই কলসির কারণেই বেহুলা তোকে ভালোবাসবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে চলো চলো দাদা।
চল, এই গেট ক্লিয়ার করো। হ্যালো,
কলসি গো গো, কলসি বাঙ্গা কলসি।
ভজনদা বাড়ি আছো? ভজনদা, হে এই তো আমি, তোমার ছোটবেলার খেলার সাথে জন্টু গো।
কে গো? ও জন্টুদা, চিনি না তো।
দেখেছো কে এসেছে? এ হচ্ছে চাঁদ সদাগরের একমাত্র সন্তান সোনাই লক্ষিন্দর।
দাদু নমস্কার।
দাদু, আমরা অনেক বিপদে পড়েছি, আমাকে একটি কলসি গড়িয়ে দেবে?
বলো, তোমাকে কি বিপদ? আমার কাম এইটা কলসি করানি।
দাদু, কলসিটা কিভাবে গড়াবে জানো?
বলো।
তন্ত্র মন্ত্র করে। এই পৃথিবী।